যত সময় হচ্ছে ভালোবাসার নামে মডার্ন শুরু হয়েছে, আর ভালোবাসার নামে পরকিয়া শুরু হয়েছে।
যত সময় হচ্ছে ভালোবাসার নামে মডার্ন শুরু হয়েছে, আর ভালোবাসার নামে পরকিয়া শুরু হয়েছে।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠিক?
ঘরে ঘরে পরকিয়া।
ঘরে ঘরে পরকিয়া।
গজবের মোবাইল ফোন আসার পর থেকে স্বামী অন্য মেয়েকে নিয়ে আসক্ত, স্ত্রীও অন্য পুরুষকে নিয়ে আসক্ত, ঠিক কিনা জোরে বলেন।
গজবের মোবাইল ফোন আসার পর থেকে স্বামী অন্য মেয়েকে নিয়ে আসক্ত, স্ত্রীও অন্য পুরুষকে নিয়ে আসক্ত, ঠিক কিনা জোরে বলেন।
অথচ আবু সালামা উম্মে সালামা হবেই না কেন মহিলা মাদ্রাসার মতো এমন দ্বীনি প্রতিষ্ঠানে পড়ে নাই?
অথচ আবু সালামা উম্মে সালামা হবেই না কেন মহিলা মাদ্রাসার মতো এমন দিনই প্রতিষ্ঠানে পড়ে নাই।
হ্যাঁ, এমন প্রতিষ্ঠানে পড়েও হতে পারে যদি মা বাবা আর ঘরটা ঠিক না হয়, ঠিক কিনা জোরে বলে।
হ্যাঁ, এমন প্রতিষ্ঠানে পড়েও হতে পারে যদি মা বাবা আর ঘরটা ঠিক না হয়, ঠিক কিনা জোরে বলে।
আবু সালামা উম্মে সালামা
আবু সালামা উম্মে সালামা
এরা স্বামী এবং স্ত্রী এত একজন আরেকজনকে এই পরিমাণ ভালোবাসত, গোটা মক্কার মধ্যে এই ডাক পড়ে গেছে যে ভালোবাসার নিদর্শন এই দুইজন, এরা এমন ব্যক্তি যে একজন আরেকজনের ভালোবাসার নমুনা, যেখানে খায় একসাথে খায়, ঘুমাইলে একসাথে ঘুমায়, ঘুরতে গেলেও একসাথে যায়।
এরা স্বামী এবং স্ত্রী এত একজন আরেকজনকে এই পরিমাণ ভালোবাসত, গোটা মক্কার মধ্যে এই ডাক পড়ে গেছে ভালোবাসার নিদর্শন এই দুইজন, এরা এমন ব্যক্তি যে একজন আরেকজনের ভালোবাসার নমুনা, যেখানে খায় একসাথে খায়, ঘুমাইলে একসাথে ঘুমায়, ঘুরতে গেলেও একসাথে যায়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
রহমতের নবী পয়গম্বর, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখের মধ্যে লোকমা তুলে খাবার খাওয়াইত।
আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখের মধ্যে লোকমা তুলে খাবার খাওয়াই।
এরে আল্লাহর বান্দা, আয়েশা সিদ্দিকা বলেন, কুনতু হাইজা, আমি হায়াজ অবস্থায়, নাপাক অবস্থায় আমি যখন গ্লাস দিয়া পানি পান করতেছি, রহমতের নবী আমার নবী আমার আমার হাত থেকে গ্লাসটা নিয়া যে জায়গায় আমি মুখ লাগাইছি, আমার নবী সে জায়গায় মুখ লাগায় দিয়েছে।
এরে আল্লাহর বান্দা, আয়েশা সিদ্দিকা বলেন, হাইজ, আমি হায়াজ অবস্থায়, নাপাক অবস্থায় আমি যখন গ্লাস দিয়া পানি পান করতেছি, রহমতের নবী আমার নবী আমার আমার হাত থেকে গ্লাসটা নিয়ে যে জায়গায় আমি মুখ লাগাইছি, আমার নবী সে জায়গায় মুখ লাগায় দিয়েছে।
আরো জোরে বলেন,
আরো জোরে বলেন।
রহমাতুল্লিল আলামিন মায়ার নবী আয়েশা সিদ্দিকার হাত থেকে একটা হাড় কেড়ে নিয়েছে।
আয়েশা সিদ্দিকার হাত থেকে একটা হার কেড়ে নিয়েছে, যেই হাতটা হাড্ডিটা খেয়ে খাইতেছিলেন আয়েশা, আয়েশার কাছ থেকে কেড়ে নেওয়ার পর পয়গম্বর সে জায়গায় মুখটা লাগাইলেন।
যেই হাড়টা হাড্ডিটা খেয়ে খাইতেছিলেন আয়েশা, আয়েশার কাছ থেকে কেড়ে নেওয়ার পর পয়গম্বর সে জায়গায় মুখটা লাগাইলেন। আয়েশা যেই জায়গায় মুখ লাগাইছেন, নবীও সে জায়গায় মুখ লাগাইছে।
আয়েশা যেই জায়গায় মুখ লাগাইছেন, নবীও সে জায়গায় মুখ লাগাইছে।
তুকু যাও সুন্নতে আহমদ, তুকু যাবা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তোরা কার শাইতান
তুকু যাও সুন্নতে আহমদ, যাবা মুহাম্মদ কাইবুয়াত নিসবত তোরা কার শাইতান
মিকুনি নামতু ওয়ালি গরওয়ালি লানত আস্তাই বরওয়ালি হাম সুরাতো হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালে ও কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার গীরে লাজিম তাবয়াবি আই পেসা। এরে নবীর আশিক উম্মতের দল, রহমতের নবী কত মায়া। ওয়াশিরুহুন্না বিল মারুফ, আল্লাহ বলেন স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো, ওদের সাথে খারাপ ব্যবহার করিও না।
আল্লাহ বলেন স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো, ওদের সাথে খারাপ ব্যবহার করিও না।
কারণ স্ত্রী যদি তোমার ব্যাপারে সার্টিফিকেট দেয় তুমি জান্নাতে যাইবা।
কারণ স্ত্রী যদি তোমার ব্যাপারে সার্টিফিকেট দেয় তুমি জান্নাতে যাইবা।
খায়রুকুম খায়রুকুম লিআহলিহি আনা খায়রুকুম লিআহলি।
খায়রুকুম খায়রুকুম লিআহলিহি আনা খায়রুকুম লিআহলি।
পয়গম্বর বলেন তোমাদের মধ্যে সেরা যে নাকি তার স্ত্রীর কাছে সবচাইতে ভালো।
পয়গম্বর বলেন তোমাদের মধ্যে সারা যে নাকি তার স্ত্রীর কাছে সবচাইতে ভালো।
ও দুনিয়ার উম্মতের দল, ভালো করে শুনে নাও, আমি পয়গম্বর আমার স্ত্রীদের কাছে তোমাদের সব মানুষের চাইতে অনেক সেরা।
ও দুনিয়ার উম্মতের দল, ভালো করে শুনে নাও, আমি পয়গম্বর আমার স্ত্রীদের কাছে তোমাদের সব মানুষের চাইতে অনেক সেরা।
আরো জোরে বলেন।
আরো জোরে বলে।
রসুলের মতো এমন আদর্শওয়ালা তো আরেকজনও নাই।
রসুলের মতো এমন আদর্শওয়ালা তো আরেকজনও নাই।
হযরত আবু সালামা, উম্মে সালামা, গোটা আরবের মধ্যে সব জায়গায় তাদের ভালোবাসার রূপকথা, যেমন জুলাইখা, লাইলি মজনুর কথা মানুষ সব সময় বলে।
হযরত আবু সালামা, উম্মে সালামা, গোটা আরবের মধ্যে সব জায়গায় তাদের ভালোবাসার রূপকথা, যেমন জুলাইখা, লাইলি মজনুর কথা মানুষ সব সময় বলে।
লাইলি মজনুর ভালোবাসার গল্প দিয়া
লাইলি মজনুর ভালোবাসার গল্প দিয়া
আল্লাহওয়ালা বুজুর্গরা আল্লাহর সাথে মহাব্বতকে তারা বুঝান।
আল্লাহওয়ালা বুজুর্গরা আল্লাহর সাথে মহব্বতকে তারা বুঝান।
ঠিক তেমনি ভাবে আবু সালামা, উম্মে সালামা একজন আরেকজনের সাথে এতটা বেশি ভালোবাসা আর মায়া ছিল যে একজন আরেকজনকে ছাড়া কোনো কিছুই কল্পনা করত না।
ঠিক তেমনি ভাবে আবু সালামা, উম্মে সালামা একজন আরেকজনের সাথে এতটা বেশি ভালোবাসা আর মায়া ছিল যে একজন আরেকজনকে ছাড়া কোনো কিছুই কল্পনা করত না।
আবু সালামা,
আবু সালামা,
উম্মে সালামা একদিন পূর্ণিমার চাঁদের রাত
উম্মে সালামা একদিন পূর্ণিমার চাঁদের রাত
দুইজন মিলে কথাবার্তা বলতেছেন।
দুইজন মিলে কথাবার্তা বলতেছেন।
রসুলও একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহের পরপর নবীজি তখন একটা দৌড় প্রতিযোগিতা দিয়েছেন।
রসুলও একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহের পর পর নবীজি তখন একটা দৌড় প্রতিযোগিতা দিয়েছেন।
ওই দৌড় প্রতিযোগিতায় হযরত আয়েশা আগে চলে গেছেন।
ওই দৌড় প্রতিযোগিতায় হযরত আয়েশা আগে চলে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন জীবনের শেষ মুহূর্তের সময়
যখন জীবনের শেষ মুহূর্তের সময়
রহমাতুল্লিল আলামিন বয়স হয়ে গিয়েছে আমার নবীর, বৃদ্ধ বয়সেও স্বামী স্ত্রীর মহাব্বত কত মায়া। পয়গম্বর রাহমাতুল লিল আলামিন আবার যখন বয়স হয়ে গেছে, ওই সময় নবী আবার প্রতিযোগিতা দিয়েছেন। ওই সময় প্রতিযোগিতা দেওয়ার সময় আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যখন প্রতিযোগিতা দিয়েছেন, আয়েশার একটু স্বাস্থ্য বেড়ে গিয়েছে।
ওই সময় প্রতিযোগিতা দেওয়ার সময় আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যখন প্রতিযোগিতা দিয়েছেন, আয়েশার একটু স্বাস্থ্য বেড়ে গিয়েছে।
ওই সময় আল্লাহর নবী সামনে অগ্রসর হয়ে গিয়েছেন।
ওই সময় আল্লাহর নবী সামনে অগ্রসর হয়ে গিয়েছেন।
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, তিলকা ফা তিলকা, আগেরটা পরেরটা দ্বারা শোধবাদ হয়ে গিয়েছে।
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, তিলকা ফাতিলকা, আগেরটা পরেরটা দ্বারা শোধবাদ হয়ে গিয়েছে।
আর জোরে বলেন,
আরো জোরে বলেন।
এরে নবীর আশিক উম্মতের দল, আবু সালামা উম্মে সালামা পূর্ণিমার চাঁদের রাত বসে আছি, কথাবার্তা বলতেছেন। এমন সময় আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে সালামার সাথে কথাবার্তার এক পর্যায়ে উম্মে সালামা ডাক দিয়ে বলেন, ও স্বামী আমার, একটা আবদার আমার পক্ষ থেকে, আমার ইন্তেকালের পর তুমি অন্য কোন স্ত্রীকে বিবাহ করবা না, এই কথাটা আমার সাথে ওয়াদা দাও। দেখেন বাবা, একজন স্ত্রী তার অন্য তা সে অন্য কোনো স্ত্রী ব্যবহার করুক, স্ত্রী তার সতীন সহ্য করতে পারে না।
দেখেন বাবা, একজন স্ত্রী তার অন্য তা সে অন্য কোনো স্ত্রী ব্যবহার করুক, স্ত্রী তার সতীন সহ্য করতে পারে না, শুধু সহ্য করতে পারে না তা না, ইন্তেকালের পরেও স্বামী অন্য স্ত্রীকে গ্রহণ করবে সেটাও সহ্য করতে পারে না।
শুধু সহ্য করতে পারে না তা না, ইন্তেকালের পরেও স্বামী অন্য স্ত্রীকে গ্রহণ করবে সেটাও সহ্য করতে পারে না। আল্লাহু আকবার কন। এটা প্রতিটা মহিলার জন্য
এটা প্রতিটা মহিলার জন্য
আল্লাহ তাদের তবিয়ত দিয়েছেন এরকম।
আল্লাহ তাদের তবিয়ত দিয়েছেন এরকম।
উম্মে সালামা ডাক দিয়া বলেন, প্রাণের স্বামী, মহাব্বতের একটা আবদার, ইন্তেকালের পর অন্য বিবি গ্রহণ করবা না।
উম্মে সালামা ডাক দিয়া বলেন, প্রাণের স্বামী মহাব্বতের
এবার আবু সালামা ডাক দিয়ে বলে, বিবি, আমি তোমারে ওয়াদা দিলাম, অন্য কোন স্ত্রী তোমার বর্তমানে, তুমি যখন দুনিয়া থেকে চলে যাইবা, তোমার ইন্তেকালের পরে অন্য কোনো স্ত্রী আমি গ্রহণ করব না। তবে আমার একটা আবদার, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, তুমি আমার চাইতে কোনো ভালো স্বামী পাইলে বিবাহ বসে যাইও। সুবহানাল্লাহ বল।
একদিকে স্ত্রী বলল কি স্বামী কথাটা বলল,
একদিকে স্ত্রী বলল কি স্বামী কথাটা বলল,
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর পক্ষ থেকে অর্ডার, মক্কা থেকে মদিনায় চলে যাওয়া লাগবে, মদিনায় সফর করা লাগবে।
এরে নবীর আশিক আল্লাহর মক্কা থেকে মদিনায় চলে যাওয়া লাগবে, মদিনায় সফর করা লাগবে।
রহমাতুল্লিল আলামিনের চেহারা সাহাবায়ে কারাম দেখার জন্য সাহাবায়ে কারাম সব সময় পাগল হয়ে থাকতেন, রহমতের নবীর চেহারাটা দেখবেন।
রহমাতুল্লিল আলামিনের চেহারা সাহাবায়ে কারাম দেখার জন্য সাহাবায়ে কারাম সব সময় পাগল হয়ে থাকতেন, রহমতের নবীর চেহারাটা দেখবেন।
একদিন পয়গম্বর নামাজ শেষ করার পরে যোহরের পরে দেখেন সাহাবীরা বসে আছেন, কোথায় খাবার খাইতে যাইবা না?
একদিন পয়গম্বর নামাজ শেষ করার পরে জোহরের পরে দেখেন সাহাবীরা বসে আছেন, কোথায় খাবার খাইতে যাইবা না?
সাহাবীরা ডাক দিয়া বলেন, পয়গম্বর না না, আমাদের কোনো ক্ষুধা লাগবে না, আপনার চেহারা দেখলে ক্ষুধা নিবারণ হয়ে যাবে।
সাহাবীরা ডাক দিয়া বলেন, পয়গম্বর না না, আমাদের কোনো ক্ষুধা লাগবে না, আপনার চেহারা দেখলে ক্ষুধা নিবারণ হয়ে যাবে।
আর জোরে বলেন, ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরামত বুদে ফখরুল আউয়ালিন শুদ্ধ ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদে ও শুধ হামারু ইয়ে জমিন মনবাউল ফত বনে আওয়ার মাদানে শফকত বনে সারে আলম কে লিয়ে পয়গম্বরি রহমত বনে।
আরো জোরে বলেন, ইমামুল আউয়ালিন আখিরিন বারে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরামত বুদে ফখরুল আউয়ালিন শুধু ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদে শুধু হামারু ইয়ে জমিন মনবাউল বনে মাদানে শফকত বনে সারে আলম কে লিয়ে পয়গম্বরি রহমত বনে।
ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রহমাতাল লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা রাহমাতাল লিল
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর পক্ষ থেকে অর্ডার, মক্কা থেকে সফর করে হিজরত করে মদিনায় চলে যাওয়া লাগবে।
এরে নবীর আশিক মক্কা থেকে সফর করে হিজরত করে মদিনায় চলে যাওয়া লাগবে।
জি সাহাবায়ে কারাম পয়গম্বরের চেহারা দেখার জন্য পাগল, মাঝে মধ্যে মায়ার নবী দরজাটা খোলার পর নবী তাকায়া দেখতেন সাহাবায়ে কারামেরা সামনে ঘোরাঘুরি করতেছেন।
সাহাবায়ে কেরাম পয়গম্বরের চেহারা দেখার জন্য মাঝে মধ্যে মায়ার নবী দরজাটা খোলার পর নবী তাকায়া দেখতেন সাহাবায়ে কেরামেরা সামনে ঘোরাঘুরি করতেছেন।
পয়গম্বর জিজ্ঞাসা করতেন, কেন তোমরা ঘোরাঘুরি করতেছো?
পয়গম্বর জিজ্ঞাসা করতেন, কেন তোমরা ঘোরাঘুরি করতেছো?
সাহাবায়ে কারামেরা বলেন, ও পয়গম্বর, কোনোই কাজ নাই, শুধুমাত্র আমরা এখানে এই জন্য ঘোরাঘুরি করতেছি, আপনার চেহারা দেখিয়া কলিজা আমাদের ঠান্ডা হবে।
সাহাবায়ে কেরামেরা বলেন, ও পয়গম্বর, কোনোই কাজ নাই, শুধুমাত্র আমরা এখানে এই জন্য ঘোরাঘুরি করতেছি, আপনার চেহারা দেখিয়া কলিজা আমাদের ঠান্ডা হবে।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
हरा गुंबद जो देखोगी जमाना भूल जाओगी, अगर तैबा को जाओगी तो आना भूल जाओगी।
হারা গুম্বদ जो देखोगी ज़माना भूल जाओगी, अगर तैबा को जाओगी तो आना भूल जाओगी।
ना इतराओ ज्यादा चांद तारो अपनी रंगत पर, ना इतराओ ज्यादा चांद तारो अपनी रंगत पर, मेरे आका को देखोगी चमकना भूल जाओगी, मेरे आका को देखोगी चमकना भूल जाओगी।
इतराओ ज्यादा चांद तारो अपनी रंगत पर, इतराओ ज्यादा चांद तारो अपनी रंगत पर, मेरे आका को देखोगी चमकना भूल जाओगी, मेरे आका को देखोगी चमकना भूल जाओगी।
हरा गुंबद जो देखोगी जमाना भूल जाओगी, अगर तैबा को जाओगी तो आना भूल जाओगी।
हरा गुंबद जो देखोगी ज़माना भूल जाओगी, अगर तैबा को जाओगी तो आना भूल जाओगी।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
এরে নবীর আশিক উম্মতের দল, মায়ার নবী রহমাতুল্লিল।
এরে নবীর আশিক উম্মতের দল, মায়ার নবী রহমাতুল লিল।
যদি আপনারা এদিক তাকান আলোচনা বন্ধ করে দিব।
যদি আপনারা এদিক তাকান আলোচনা বন্ধ করে দিব।
বক্তা কি এখানে না ডানে?
বক্তা কি এখানে না ডানে?
কথা কন না কেন?
কথা কন না কেন?
হ্যাঁ,
হ্যাঁ,
এই অভ্যাস ছাড়তে হবে বয়ান শুনতে হলে।
এই অভ্যাস ছাড়তে হবে বয়ান শুনতে হলে।
এটা বয়ানের এক নম্বর আদব।
এটা বয়ানের এক নম্বর আদব।
মেহেরবানি করে ডানে বামে তাকাবেন না।
মেহেরবানি করে ডানে বামে তাকাবেন না।
যদি ডানে বামে তাকান বক্তার যেই মনোযোগ এটা ছুটে যায়।
যদি ডানে বামে তাকান বক্তার যেই মনোযোগ এটা ছুটে যায়।
এখানে কথা কেউ মুখস্থ করে টিয়া পাখির মতো কথা নিয়ে আসে না, বরং কথায় আল্লাহর রহমত দিলে তো কিছু কথা আসে, না হয় কোনো বক্তার কোনো শক্তি নাই কথা বলার।
এখানে কথা কেউ মুখস্থ করে টিয়া পাখির মতো কথা নিয়ে আসে না, বরং কথায় আল্লাহর রহমত দিলে তো কিছু কথা আসে, না হয় কোনো বক্তার কোনো শক্তি নাই কথা বলার।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
রসুল যখন মক্কার দিকে আহ্বান করেছেন, সফর করে চলে যেতে হবে, সাহাবাই কালামের হালত হয়েছে কি, প্রতিটা সাহাবাই কালামের অবস্থা কি?
রসুল যখন মক্কার দিকে আহ্বান করেছেন, সফর করে চলে যেতে হবে, সাহাবাই কালামের হালত হয়েছে কি, প্রতিটা সাহাবাই কালামের অবস্থা কি?
মক্কায় চলে যাবে, মদিনায় চলে যাবে, রসুলকে আর দেখতে পাবে না।
মক্কায় চলে যাবে, মদিনায় চলে যাবে, রসুলকে আর দেখতে পাবে না।
আবু সালামা, উম্মে সালামা এরাও প্রস্তুতি গ্রহণ করেছে চলে যাবে, কারণ তারা তো ভালোবাসে একজন আরেকজনকে ঠিক, তবে এই মহাব্বত আর ভালোবাসার মূল তো হলো আল্লাহ এবং রসুল।
আবু সালামা, উম্মে সালামা এরাও প্রস্তুতি গ্রহণ করেছে চলে যাবে, কারণ তারা তো ভালোবাসে একজন আরেকজনকে ঠিক, তবে এই মহাব্বত আর ভালোবাসার মূল তো হলো আল্লাহ এবং সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন রসুল বলেছেন সফর করতে হবে, আর দেরি করা যাবে না, সাথে সাথেই সফর করার জন্য প্রস্তুতি নিয়েছেন।
যখন রসুল বলেছেন সফর করতে হবে, আর দেরি করা যাবে না, সাথে সাথেই সফর করার জন্য প্রস্তুতি নিয়েছে।
আবু সালামা সফর করে চলে যাবেন,
আবু সালামা সফর করে চলে যাবেন,
উম্মে সালামাও রেডি।
উম্মে সালামাও রেডি।
এমন সময় উম্মে সালামার পরিবার ডাক দিয়ে বলতেছেন, আবু সালামা, তোমার কাছে আমাদের কন্যা, আমাদের বোনকে বিবাহ দিয়েছি এই কারণে না যে আমাদের বোনকে যেখানে ইচ্ছা সেখানেই নিয়ে যাবা, তুমি যাইলে যাও, আমাদের বোন উম্মে সালামাকে তোমার সাথে আমরা দিব না।
এমন সময় উম্মে সালামার পরিবার ডাক দিয়ে বলতেছেন, আবু সালামা, তোমার কাছে আমাদের কন্যা, আমাদের বোনকে বিবাহ দিয়েছি এই কারণে না যে আমাদের বোনকে যেখানে ইচ্ছা সেখানেই নিয়ে যাবা, তুমি যাইলে যাও, আমাদের বোন উম্মে সালামাকে তোমার সাথে আমরা দিব না।
ওদিক দিয়ে আবু সালামার পরিবার ডাক দিয়া বলে, আবু সালামা,
ওদিক দিয়ে আবু সালামার পরিবার ডাক দিয়া বলে, আবু সালামা,
তোমার আদরের দুইজন সন্তান, এই দুই সন্তান আমাদের রক্তের সন্তান, এই দুইজন সন্তানকে তোমার সাথে নিয়ে যাইতে পারবা না, এটা আমাদের বংশ।
তোমার আদরের দুইজন সন্তান, এই দুই সন্তান আমাদের রক্তের সন্তান, এই দুইজন সন্তানকে তোমার সাথে নিয়ে যাইতে পারবা না, এটা আমাদের বংশ।
তুমি একা যাইলে যাও, তুমি তোমার সন্তানদেরকে নিয়ে তুমি যেতে পারবা না।
তুমি একা যাইলে যাও, তুমি তোমার সন্তানদেরকে নিয়ে তুমি যেতে পারবা না।
এদিক দিয়া মেয়ের পরিবার স্ত্রীকে রাখিয়া দিল,
এদিক দিয়ে মেয়ের পরিবার স্ত্রীকে রাখিয়া দিল,
আবু সালামার পরিবার সন্তানকে রাখিয়া দিল।
আবু সালামার পরিবার সন্তানকে রাখিয়া দিল।
ওরে আল্লাহর বান্দা, তাকায়া দেখ আবু সালামার কেমন অবস্থা।
ওরে আল্লাহর বান্দা, তাকায় দেখ, আবু সালামার কেমন অবস্থা, একদিকে সন্তানের মায়া, অন্যদিকে স্ত্রীর মায়া, আবার আরেক দিয়ে রহমাতুল লিল আলামিনের মায়া।
একদিকে সন্তানের মায়া, অন্যদিকে স্ত্রীর মায়া, আবার আরেক দিয়ে রহমাতুল্লিল আলামিনের মায়া। কোন দিকে যাইবে আবু সালামা?
কোন দিকে যাইবে আবু সালামা?
কোথায় যাবে আবু সালামা?
কোথায় যাবে আবু সালামা?
স্ত্রী সন্তানের মায়া নাকি আমার রহমতের নবীর মায়া?
স্ত্রী সন্তানের মায়া নাকি আমার রহমতের নবীর মায়া?
এরে আল্লাহর বান্দা,
এরে আল্লাহর বান্দা,
ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবীর সাহাবী চিন্তা করলে আমি আমার স্ত্রী সন্তানকে হারাইলে আল্লাহ যদি কপালে রাখেন পেতেও পারে, কিন্তু আমার নবীর যদি হারায়, আমার নবীর তালাশ করে আর পাবো না।
ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবীর সাহাবী চিন্তা করলে আমি আমার স্ত্রী সন্তান হারাইলে আল্লাহ যদি কপালে রাখেন পেতেও পারে, কিন্তু আমার নবীর যদি হারায়, আমার নবীর তালাশ করে আর পাবো না।
ওরে আল্লাহর গোলাম, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবী আবু সালামার পরিবার আবু সালামার কাছ থেকে বিদায় হয়ে চলে গেল।
ওরে আল্লাহর গোলাম, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী আবু সালামার পরিবার আবু সালামার কাছ থেকে বিদায় হয়ে চলে গেল।
কিন্তু আবু সালামা বলে, আমারে ওখান থেকে ফিরানো যাবে না, আমি মহাব্বত করি আমার আল্লাহ, আমি মহাব্বত করি আমার নবীকে।
কিন্তু আবু সালামা বলে, আমারে ওখান থেকে ফিরানো যাবে না, আমি মহাব্বত করি আমার আল্লাহ, আমি মহাব্বত করি আমার নবীকে।
আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ।
দিয়া বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা
আল্লাহ ডাক দিয়া বলে, রে গোলাম, যারা নাকি আল্লাহর মায়া নিজের সব কিছুকে বিসর্জন দেয়। আবু সালামা তার পরিবার ছেড়েছে, মাতৃভূমি ছেড়েছে। ও আল্লাহর গোলাম, যখন একটা সন্তানকে মাদ্রাসায় দেয়, কত সন্তানেরা মাদ্রাসায় থেকে থেকে পড়ে। সন্তানটা মা বাবার মায়া সারিয়া, মহব্বত সারিয়া, নিজের সন্তানটাকে তুমি মাদ্রাসায় কেন দাও? বলে আমার আল্লাহর পরিচয় পাওয়ার জন্য। আল্লাহর পরিচয় এমনি এমনি হবে না। আল্লাহর পরিচয় পাওয়ার জন্য, আল্লাহর কাছ থেকে রহমত পাওয়ার জন্য দুনিয়ার মায়াকে ত্যাগ করতে হয়, দুনিয়ার ভালোবাসাকে ত্যাগ করতে হয়। আল্লাহর বান্দা আবু সালামা সমস্ত মায়া ত্যাগ করিয়া রহমাতুল্লিল আলামিনের দরবারে চলে গেল। কিন্তু আবু সালামার মনের মধ্যে শান্তি নাই। যেই জায়গায় তার স্ত্রী সন্তানকে হারাইছে, প্রায় সময় এখানে আসিয়া কান্না করে আর বলে, হৃদয়ের মালিক, আয় আল্লাহ, আমার স্ত্রী আমার স্ত্রী সন্তান জানি না আল্লাহ কি অবস্থায় আছে রে আল্লাহ, আয় আল্লাহ নিরাপদে ফিরাইয়া দাও। এরে আল্লাহর গোলাম যুবক, ও আল্লাহর গোলাম, এমন সময় উম্মে সালামাকে যখন ঘরের মধ্যে নিয়ে আসছে, উম্মে সালামা স্বামীকে হারাইয়া খাবার দাবার বন্ধ হয়ে গেছে, কোনো খাবার তার মুখে দেয় না, কোনোভাবেই খাবার খাওয়ানো যায় না। সন্তানগুলো না খাওয়া, না খাইতে খাইতে এমন হালত, এমন অবস্থা হয়ে গিয়েছে। ও আল্লাহর গোলাম, একেবারে সন্তানরা মারা যাবে, স্ত্রীও মারা যাবে। এবার উম্মে সালামার পরিবার চিন্তা করলো, উম্মে সালামাকে এমনি এমনি মারা দরকার নাই, ওরে ওর স্বামীর কাছে পাঠাইয়া দেই। সন্তানের পরিবারেরা চিন্তা করলো, ওরে এইভাবে রেখে দেওয়ার দরকার নাই, আবু সালামার কাছে পাঠাইয়া দেই। এক কাফেলা মদিনার দিকে রওনা, ওদের কাছে দিয়া দেয় আর ডাক দিয়া বলে, উম্মে সালামা আর ওর সন্তানগুলোকে তোমাদের সাথে নিয়ে যাও। মদিনায় যাওয়ার পর সেখানে গিয়া আবু সালামার সাথে সাক্ষাৎ করায় নিবা। এরে আল্লাহর বান্দা ও যুবক, এবার উম্মে সালামা মনের মধ্যে আনন্দের কোনো শেষ নাই। ওরে আল্লাহর বান্দা, যখন মানুষ বিদেশ থেকে ফিরে আসে, বিদেশ থেকে ফিরে আসার সময় কত কিছু কল্পনা করে, আমি আমার স্ত্রীকেই সারপ্রাইজ দিব, এমনভাবে পেছন থেকে তাকে জড়ায়া ধরব, জিজ্ঞাসা করব আমাকে চেনে কিনা, দেখব সে আমার পরিচয় বুঝতে পারে কিনা।
থেকে ফিরে আসে, থেকে ফিরে আসার সময় কত কিছু কল্পনা করে, আমি আমার স্ত্রীকে সারপ্রাইজ দিব, এমন ভাবে পিছন থেকে তাকে জড়ায়া ধরব, জিজ্ঞাসা করবো আমাকে চেনে কিনা, দেখবো সে আমার পরিচয় বুঝতে পারে কিনা।
কতভাবে কল্পনা জল্পনা করতেছে উম্মে সালামা, কতভাবে কল্পনা।
কতভাবে কল্পনা জল্পনা করতেছে উম্মে সালামা, কতভাবে কল্পনা।
ওরে আল্লাহর বান্দা, ও যুবক, ও নবীর আশিক উম্মতের দল, ও নরিয়ার মুসলমান, ও আল্লাহর বান্দা, এবার উম্মে সালামা চলতে চলতে একেবারে মদিনার সীমানায় ঢুকে পড়েছে।
ওরে আল্লাহর বান্দা, ও যুবক, ও নবীর আশিক উম্মতের দল, ও নরিয়ার মুসলমান, ও আল্লাহর বান্দা। এবার উম্মে সালামা চলতে চলতে একেবারে মদিনার সীমানায় ঢুকে পড়েছে।
এমন সময় আল্লাহর এক বান্দা
এমন সময় আল্লাহর এক বান্দা
ঘোষণা করতেছে, নবীর একজন আশিক
ঘোষণা করতেছে, নবীর একজন আশিক
আবু সালামা তার নাম।
আবু সালামা
ওই আবু সালামা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার জানাজার জন্য সবাইকে দাওয়াত দেওয়া হইল।
ওই আবু সালামা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার জানাজার জন্য সবাইকে দাওয়াত দেওয়া হইল।
কে আবু সালামার জানাজায় হাজির হইও।
আবু সালামার জানাজায় হাজির হইও।
এই কথা শোনার পর উম্মে সালামা ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা দাঁড়াও, কোন আবু সালামার কথা বলতেছো?
এই কথা শোনার পর উম্মে সালামা ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, কোন আবু সালামার কথা বলতেছো?
বলে, তুমি কি চিনবা আবু সালামা এমন একজন সাহাবী, আমার নবীর মায়া, আমার নবীর মায়া মক্কা নগরী ছেড়েছে, সন্তান ছেড়েছে, তার স্ত্রী ছেড়েছে, সব কিছু সারিয়া রহমতুল রহমাতাল্লিল আলামিনের দরবারে পড়ে আছে।
বলে, তুমি কি চিনবা আবু সালামা এমন একজন সাহাবী, আমার নবীর মায়া, আমার নবীর মায়া, মক্কা নগরী ছেড়েছে, সন্তান ছেড়েছে, তার স্ত্রী ছেড়েছে, সব কিছু সারিয়া রহমতুল রহমাতাল লিল আলামিনের দরবারে পড়ে আছে।
ওই সাহাবী আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
ওই সাহাবী আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এবার উম্মে সালামা পাগলের মতো দিলেন দৌড়, লাশের সামনে হাজির।
এবার উম্মে সালামা পাগলের মতো দিলেন লাশের সামনে হাজির।
এবার লাশের মুখ থেকে কাপড়টা খুলিয়া আল্লাহর বান্দা তাকাইয়া দেখতে পায়, এটা তো আর কেউ না, এটা তো তার প্রাণের স্বামী, এটা তার প্রাণের স্বামী।
এবার লাশের মুখ থেকে কাপড়টা খুলিয়া আল্লাহর বান্দা তাকাইয়া দেখতে পায়, এটা তো আর কেউ না, এটা তো তার প্রাণের স্বামী, এটা তার প্রাণের স্বামী।
ও নবীর আশিক উম্মতের দল।
ও নবীর আশিক উম্মতের দল।
এই অবস্থা দেখার পর উম্মে সালামার কলিজাটা ফেটে গেছে, আর কলিজা ফেটে কান্নার আওয়াজ, নাক দিয়া বলে, রে প্রাণের স্বামী,
এই অবস্থা দেখার পর উম্মে সালামার কলিজাটা ফেটে গেছে, আর কলিজা ফেটে কান্নার আওয়াজ, ডাক দিয়া বলে, রে প্রাণের স্বামী,
তোমার মায়ায় আমি সন্তান ছেড়েছি, সব কিছু ছাড়িয়া, আমার ভাই বোন, আমার মা বাবা, আত্মীয় স্বজন সব কিছু ছাড়িয়া আজকে তোমার ভালোবাসায় আজকে আমি মদিনায় আসলাম, কিন্তু তুমি কোথায় চলে গেলা? এই মদিনায় যে তুমি ছাড়া কেউ নয়, কার কাছে আমি যাব, কার কাছে আমি যাব? তোমার মায়ায় আসলাম, কিন্তু তুমি তো চলে গেলা। ওরে আল্লাহর গোলাম, ও নবীর আশিক উম্মতের দল, এমন সময় উম্মে সালামা একটা আমল তার মনে হয়ে গিয়েছে। একদিন আবু সালামা রহমাতুল্লিল আলামিনের দরবার থেকে আসার পর উম্মে সালামাকে ডাক দিয়ে বলেছে, ও উম্মে সালামা শুনো।